জি, আমিও তাই মনে করি। বিজনেস কি জন্য? টাকার জন্যই তো। টাকা কি জন্য? জীবনের উন্নতির জন্য। আমি একদম শিওরিটি দিয়ে বলতে পারি, 1 লাখ টাকায় মাসে 12 থেকে 14 হাজার টাকা তো আসবেই। বছর শেষে পুঁজি ডাবল।
বলতেছেন তো ভালোই, কিন্তু পরে কি হয় আবার?
ভাইজান, এইখানে হয়তো এই আজাদ মিয়ার কোনো দাম নাই, বিশ্বাস নাই। একবার একবার দরবেশপুর গ্রামে যান, যায় দুই চারজন মানুষকে জিগান এ কে আজাদ, কে কি এবং কেন।
আরে না, কোনো জায়গায় যাইতে হবে না, মানুষের কথা শুনলে তার আসল নকল সব বোঝা যায়।
আমারে দেখলে কি মনে হয়?
আপনি ভাই খাঁটি মানুষ।
এখনই খাঁটি বলতেছেন, দুদিন পরে কি বলবেন?
দুই দিন বাদে কি আপনার ভিতর থেকে খাঁটি জিনিসটা চলে যাবে নাকি?
এই ভাইজান মনে হয় এখন আমার বিশ্বাস করতে পারতেছে না। শুনেন ভাইজানেরা, আমার বিজনেসের কারিশমা এখনো দেখেন নাই। 2 দিন বাদে মাসে যখন 12 থেকে 14 হাজার টাকা ঘরে আসবে, তখন আমারে কি বলবেন?
1 লাখ টাকা মাসে 12-14 হাজার টাকা বিজনেস আসবে।
মিনিমাম কোনো কোনো মাসে সেটা 15 থেকে 16 হইতে পারে। শুনেন ভাইজানেরা, আমি হইলাম গিয়ে একদম 100% খাঁটি একটা মানুষ। এক কথা এক জবান। আমারে সাদা মন নিয়ে বিশ্বাস করবেন, ফল পাইবেন। আর মনের মধ্যে কাদামাটি থাকলে সেখানে তো একটু একটু ময়লা জমবেই। বিশ্বাসী হইল আসল কথা।
অনেক বড় কথা বলছেন মিয়া ভাই, অনেক বড় কথা। এমন জমানা আসছে এখন তো আমরা কেউ করে বিশ্বাসই করি না। আর আগের দুনিয়ায় বিশ্বাসী আসলে সব, বিশ্বাসের উপর ভর কইরা হাজার হাজার লাখ লাখ টাকার কারবার হইতো।
আর সেই জন্যই তো আগের দুনিয়ায় মানুষের মনে সুখ ছিল, শান্তি ছিল। আর এখন মানুষের মানুষের বিশ্বাস নাই, সুখ নাই, শান্তি নাই, মারামারি কাটাকাটি। এইসব দেখা বুঝলেন ভাই, মাঝে মাঝে আমি বড় হতাশ হয়ে যাই। আসেন আমরা কাগজপত্রের কাজটা সেরে ফেলি।
আজকে না কালাম ভাই, দুইটা দিন বাদে করি।
কেন আজ করলে সমস্যা কি?
জি, শুভ কাজ যত তাড়াতাড়ি করবেন ততই মঙ্গল। আজকে থেকে শুরু করলে বিজনেস আজকে থেকে শুরু হয়ে গেল।
না, আমার কাছে পুরো টাকাটা এখনো আসে নাই, আসতে আর কি দুইটা দিন সময় লাগবে এই আর কি।
ও আচ্ছা, কিন্তু আপনারা যে বলছিলেন আজকের মধ্যে কাগজপত্র সব পাকা হয়ে যাবে, আমি তো সেই অনুযায়ী 150 টাকার স্ট্যাম্পও নিয়ে আসছি।
আমি তো রেডি, আর আকাশ তো আমারে কইলো ওরও টাকা রেডি আছে।
না, আমারে জানাইলো যে এইখান থেকে আর কি টাকাটা আসার কথা ছিল আর কি, সেইখান থেকে জানাইলো যে টাকাটা আসতে আর কি দুইটা দিন সময় লাগবে এই আর কি।
এই মনে করেন 2টা দিন পরে যখন আবার বলবে আর 4টা দিন পরে সময় লাগবে, তখন কি করবেন? আজকাল তো আর মানুষের জবানের কোনো ঠিক ঠিকানা নাই, সবাই তো আর আপনার আমার মতো না।
দেখি না কি হয়, তার তো কিছুই দেখি না।
না, তাড়াহুড়ার তো আসলে সেরকম কিছুই নাই।
তো মিয়া ভাই, আজ পঞ্চমীর দিন, বৃহস্পতিবার, আজকে বেলা 12টায় যেই বিজনেস ডিলিংসটা হবে সেই বিজনেসে ইহজন্মে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা ভাই, আমারটা দিয়ে শুরু করেন না, অটো না হয় দুদিন পরে নিলেন।
তা অবশ্য হয়। আপনার কাছে পুরো 50,000 আছে তো?
জি, পুরো 50,000।
2 দিন পর একসাথে হইলে ক্ষতি কি?
দুদিন বাদে কি তোমার জন্য পঞ্চমী আসবে নাকি, বৃহস্পতিবার আসবে নাকি? লগন মতো কাজ না করলে ক্ষতি হয় জানো, বোকা কোথাকার। লন ভাই, টাকাটা গুনে লন,
জি অসুবিধা তো কিছুই নাই, তাই বিজনেস তো আজ থেকে শুরু হয়ে গেল, আর 50% টাকা 2 দিন পরে আসবে, এই আর কি, অসুবিধা তো কিছুই দেখি না।
টাকাটা গুনে নিলেন না?
দরবেশপুর গ্রামের আজাদ মিয়া টাকা কখনো গুনে না, টাকা হাতে নিয়ে এসে বুঝতে পারে কত টাকা।
আপনি ভাই রিয়েলি একটা বড় মানুষ, বিখ্যাত মানুষ আপনি ভাই।
আপনিও ভাই অনেক ভালো মানুষ, অনেক সফল মানুষ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।